আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভাই আজকে কিন্তু বলবেন না যে গরুর দাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে এলাম বেতাগা গরুর হাটে। তো আজকে দেখবো যে বেতাগা গরুর হাটে আসলে গরুর দাম কেমন, আর ক্রেতার সংখ্যা কেমন, আর বিক্রেতার সংখ্যা কেমন। আসসালামু আলাইকুম খানজাহান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভাই আজকে কিন্তু বলবেন না যে গরুর দাম পড়ে গেছে, আজকে কিন্তু বাড়িয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, না গরুটা পানি দেশে পানি পানি আর পানি। গরু কিটা কেনে দেশের এটা শোনেন, আজকে পঁচিশ তিরিশটা গরু, কোনো কাস্টমার নাই হাটে, দেখছেন দাম কম, পর্যাপ্ত দেশে পানি আর পানি, অনেক অনেক দেশে খালি পানি, দেখছেন আছে পঁচিশ পিসের মতো, বুঝছেন।
আচ্ছা আজকে হ্যাঁ আচ্ছা আজকে কতগুলো কতগুলো আনছিলেন আজকে গরু? পঁচিশ পিসের মতো। আচ্ছা কেমন কি চলতেছে একটু দেখান তো আমাদেরকে।
এখন এই দেখেন, এই দেখেন, এই কাছে এইসব সারের দাম কয় তিরিশ চল্লিশ বিয়াল্লিশ এরকম দাম, দাম কয় দেখছেন।
এটা কত? প্রথমটা কত?
ওই গরুটা দেবেন বিয়াল্লিশ, হ্যাঁ এই দেন বিয়াল্লিশ চুয়াল্লিশ, এই দেখেন ছচল্লিশ, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই যে এই যে লাল গরু তাহলে ছচল্লিশ, হ্যাঁ ওই দেখেন লাল বকনাটা আছে দেন পঁয়তাল্লিশ, এই একটা গরু আছে দেন পঁয়তাল্লিশ, দেখছেন লাল গরু, সুন্দর সুন্দর গরু আছে আমার কাছে দেখেন।
প্রথমটা বিয়াল্লিশ, সাইজে বেশ বড়, বিয়াল্লিশ। এটা চুয়াল্লিশ, ওটা বিয়াল্লিশ, এটা চুয়াল্লিশ। আর এটা এই কালোটা কত চাচ্ছেন? ছচল্লিশ। ফ্রেশ, টোটালে ফ্রেশ। এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ।
এই দেখেন এইসব ঢের গরু, এইসব গরুর দাম কয় বিশাল কম।
এটা কত যাচ্ছেন?
এই গরু আছে দুই মণ ওজন, দাম কয় চল্লিশ বিয়াল্লিশ, কি করবো?
এগুলো কি মাংসের জন্য কেনে মানুষ নাকি?
হ্যাঁ সে মাংসের জন্য কিনে, একটু ফলার জন্য করে দেন। গায়ের একটা সাইয়াল বকনা দাম কয়, এই দেন এই গরুটা সাই ছচল্লিশ, দাম কয় বিয়াল্লিশ তেতাল্লিশ দাম কয়, বুঝছেন।
আচ্ছা শাহিওয়াল বকনা, এটা কত যাচ্ছেন?
এই দেখেন, এই দেখেন মার খা কি আজকে পর্যাপ্ত পরিমাণ টাকা লস হবে।
চালান মার কে হাজার লাইন।
এই দেখেন সুন্দর সুন্দর গোস্তের গরু দেখছেন, এই গরুটা পঞ্চাশ, ওরা ওরা হলো শাহিওয়াল।
আচ্ছা এটা এটা কত? পঞ্চাশ। এটা কি জাতের গরু? এটা শাহিওয়াল। পঞ্চান্ন চাচ্ছেন, পঞ্চান্ন।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই দেখেন এই একটা একটা গাভী গরু দেখছেন, এটা বিশাল বাচ্চা দিয়া গরু, বুঝছেন।
এটা গাভিন। হুম,
এই গরুটার দাম কয় পঞ্চাশ, ভাঙ্গে দাম কয়, দেখেন কত বড় গরু দেখছেন।
পঞ্চাশ।
এর পেটে এটা বাছুর হলে তো বিশাল বাছুর হবে, দেখছেন।
হুম হুম হুম, পঞ্চাশ।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন এই একটা সিন্ধি গাভী আছে দেন,
এটা কি হাড্ডি গাভি?
হ্যাঁ হ্যাঁ এটা সিন্ধি গাভী, হ্যাঁ সত্তর হাজার টাকা দাম।
সিন্ধি গাভি।
এই দেখেন এই একটা সাইয়াল আছে তেষট্টি হাজার দাম।
সত্তর। এটা শাহিওয়াল, ছেষট্টি হাজার।
এই দেখেন দুটো গোস্তের গরু দেখছেন, দুটো গোস্তের গরু দেখছেন, এই দুটো গোস্তের গরুর দাম কয় পঁয়ত্রিশ চল্লিশ করে দাম কয়, কোথায় ব্যস্ত কারণ বেশি পারি নেওয়া না, বুঝছেন।
এটা কোসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা টোটালে আজকে কয়টা আনছেন আর কয়টা বিক্রি করছেন?
বেশি পাঁচ সাতটা গরু বিক্রি করতে লস। ওই দেখেন ওইসব আরো কাদায় যাবো না, আরো গরু আছে দেখেন, ওই একটা বকনা আছে দেখছেন, ওই একটা বকনা আছে দেন, ওরা পঁয়তাল্লিশ হলে বিক্রি করা যাবে দেন, ভালো সুন্দর বকনা, সুন্দর বকনা সুন্দর।
আচ্ছা আপনি বলেন, সমস্যা নেই, এখান থেকে বলেন, আমি দেখতে পাচ্ছি। ওটা কত যাচ্ছেন? এটা পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন, তাই তো?
এই দেখেন একটা হাড্ডি গরু তিরিশ বত্রিশ করে দাম, বুঝছেন, তাও দাম কয় এরকমই।
তিরিশ বত্রিশ।
বর্ষার জন্য
আচ্ছা আজকে কয়টা আনছিলেন মোট গরু?
আজকে আনছিলাম আমার চব্বিশ পিস, এখনো তো ফিরে বিশ পিসের মতো আছে, বুঝছেন।
আচ্ছা বিশ পিসের মতো আছে, আঠারো গুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আপনার সঙ্গে যে যোগাযোগ করার নাম্বারটা একটু বলেন, যারা আসলে
নাম্বার হচ্ছে zero one seven nine seven আঠারো উনআশি চব্বিশ। আমার নাম Mohammad Khan Jahan Ali Sheikh.
zero one zero one seven nine seven আঠারো উনআশি চব্বিশ।
আঠারো উনআশি চব্বিশ। হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সঙ্গে থাকার জন্য।